আরে ভাই, আপনারা এখানে, আপনারা ভয় পাইবেন কা, আমি আছি না।
ভাই হুন, আফায় যাওয়ার পর দেশের অবস্থা খুব গরম। পুলিশ, বিএনপি, জামাত শিবির পাইলে একসে ধরে শেষ মুগো। এন দেখ কোন পলান যায়নি।
আরে ভাই, আপনারা এখানে।
বেটা তুই এই না বেটা, আমরা তো ভয় পাই গেছি।
আরে ভাই, আপনারা ভয় পাইবেন কা, আমি আছি না। আপনার টেক কেয়ার দায়িত্ব আমার। আপনাকে কোনো সমস্যা যা হোক আমার কাছে বলবেন, আমি আপনার সকল সমস্যা সমাধান করে দেবো। ভাই আসলে যাই যে কন, আফায় দেশের জন্য যা করছে, হ্যাঁ, আর কোনো সরকারে করতে পারবে না, আমি শিওর। ভাই দেশের কি না করছে, ওরে দেশের উন্নতি, Padma bridge, Lebukhali bridge, cantonment, Payra সেতু, অনেক কিছু করছে। হালার মানুষ ভালো না, জনগণ খুব খারাপ। আর ছাত্ররা যা করছে, আরে আল্লাহ, মাথায় মাথায় এই যে করে, অগো ভার্সিটিতে এই পড়াইছে, অগো জন্য আফায় জান পর্যন্ত দিতে চাইছে। এরপরও ওরা আফারে কেমনে খেদাইলে ক?
বুঝছি তুই মগো দল, এন তোর আর কওয়া লাগবে না। এন মোর অনেকদিন ধরে আর না খাই রইছি, পারলে তুই মগো লেগে 1 লিটার পানি লইয়ে।
আচ্ছা ভাই, টাহা দেন। তোর ভাই দেই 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 খারাপ এই মানি ব্যাগে আছে বা কয়টা আর কি আতা থিয়রেন না।
আচ্ছা লই।
আরে বেটা, গত 16 বছর ধরে কিছু খাইতে লইতে পারি না আওয়ামী লীগের জ্বালায়। এখন আওয়ামী লীগ যেখানে দেখবি ওখানে ওসাবি, বাকিটা আমি দেখি মনে।
হ বেটা।
আসসালামু আলাইকুম বড় ভাই, আছেন ভালো ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই গো দেই দেই না, আপনাকে দেখার সময় এত দেখতেছি না, কই থাকেন টাইম ভাই?
শহরতে খাই কুল পাইনি, আবার গ্রাম অঞ্চলে আই কোন সময়।
ভাই আমার যেটু খেয়াল রাখতেন
আচ্ছা সমস্যা না, তুমি আমার কোলো ছোট ভাই, সমস্যা নাই।
ভাই। আপনারা যাই কন আর না কন, আপনাদের সামনে বিরোধী দল আমি কোনো কিছু দেখি না। আপনারা যদি এবার ইলেকশনে আন, এক ইলেকশন হয়ে যাইবেন, কেউ ঠেকাইতে পারবে না ভাই। বিএনপি একটা দল, আহার ভাই, এরকমের দল বাংলাদেশ আর নাই। অগ আদর্শ নিয়ম কানুন এত সুন্দর ভাই, খালি আমি এই জন্য আপনাকে এত ভক্ত, বুঝছেন? আমিও ভাই বিএনপি ছাড়া তো কোনো ভোটই দিব না। আমার ফ্যামিলি 14 গোষ্ঠী কমু যে সেল যদি একটা মারো, শালা ধানের শীষে মারবি হাতে যাই হোক।
আচ্ছা ছোট ভাই, তোমার কথাবার্তা আমার ভালো লাগছে, তোমার আমি মনে রাখবো অনেক।
আচ্ছা ভাই, তাই ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা এই জায়গায়? আপনাকে তো খুঁজি আমি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট ভাই তুমি ভালো আছো?
আছি ভাই, আপনাকে দোয়া আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই। আপনারা তো এইবার পাস, কেউ ঠেকাইতে পারবে না বিএনপি। আহা, ওটা একটা দল হইল, কেউ ভাই সহি দেখতে পারে না। আওয়ামী লীগের কথা তো বাদ, এখন যদি মানুষ পছন্দ করে একমাত্র জামাত শিবির, এর উপরে আমি কোনো দলই নাই ভাই। আপনাকে যদি ভোট দিই আমরা, তাহলে তো মনে করেন সেল সালাই জান্নাতে চলে যাবো একেবারে।
হ্যাঁ ফাজিল, তোকে কি মোরা কইছি যে মগো ভোট দিলে তোর তেল তেলাই জান্নাতে চলে যাবে?
থাক ভাই, চেতেন না ভাই, ওরা কথার কথা এমনি কইলাম বুঝছেন। আমি তো ভাই আপনাকে দলের লোকই, আমি কি বাইরের লোক মনে করেন আপনারা?
ভাই, তোর বাসাই দেখো আল্লাহ।
ঠিক আছে ভাই, আসি ভাই, ভালো থাকেন। আচ্ছা ভাই।